প্রডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ড গুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ড মালিক কাহা সব মুসলমান আপনি যদি লিভার ব্রাদার্স এর কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানার সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা নির্দেশ করেছেন ফাইজা পদিয়াতি সলাদু ফান্তাশির ফাকরিল্লা নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর আদি আল্লাহ তালার যোগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন অমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে সুন্দরকে পিটিয়ে বের করে যাও চাষাবাদ কর ফসল উৎপাদন করো চাতরি বাકરી করো ব্যবসাবানিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআন সুরাতুল মেনে দুই ধরনের লোকের কথা বলছেন দুই ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আর লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোত্থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোত্থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে করার জন্যে দ্য ইউনিট সান পেপো হু ইন সাপোর্ট দিস আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালে বলেছেন ওয়াইদুল্লা হম সাদামেন বুতি ওবীর রেবাতুল খায়েদ আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি বলেছেন জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করে গরজন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবে আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল বল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রি মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান দানসাকে খাই আমি এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে কারণ ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে আমরা কারো হতে পাচ্ছি না ইট ইজ অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে কোথা থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএইড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সুবহান ও তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যারা আকিমুস সালাত আতুয যাকাত নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝেন না কথা বলছেন না কেন আপনারা এতগুলো লোক কোন আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জ্যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন না জাকাত দেওয়ার মধ্যে প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলস্যতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মিনি আউজুবে কেমিনাল হাম্মেল হাজান অমিনাল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটো থেকে আল্লাহ কাজে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আই ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি থাকি আর খাই এবং আমি তোমার কাছে সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর আল্লাহন যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনি খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ তো ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চুয়াল ফর আইডেন্টিটি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বা কারণে আমাদের বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা কিন্তু এই সম্পদ আমাকে কারণের মতো না বানিয়ে ফেলায় সম্পদ কি না করে কারণে যদি তাহলে এক নাম্বার কত হচ্ছে আপনি নামাজও পড়বে না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন সমস্যা কি সম্পদ উপার্জন করি হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবুবকর আবুবকর সে মক্কা ধনী কে ছিল ইসলাম প্রচারে ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হান খাদিজাতুল কুবরা সে মক্কা ধনী নারী কে ছিল ইসলাম প্রচারে ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মদিনাতে উসমান ইবনে আফফানের নামে এখনো ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদনে এগুলো এখনো দিনের কাজে লাগে এখন চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদা কাজ এটা কিন্তু ওয়াকফেদ এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে অথবা এখানকার কল্যাণে টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো

ইসলামকে মানুষ কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সব হানুয়া তালা নামাজকে যেমনি ভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে যেন জাকাত দেবো আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে জাকাত দাও ইয়াদ ওলিয়া খয়রুমিনা ইয়াদি সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয়ার মধ্যে কি স্বভাব আছে নাকি ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করার রাস্তায় ভাই আমার একটু দেন না এরপর আপনার স্বভাব থাকবে স্বভাব থাকবে নাকি সবাই ভিক্ষা এবং প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলে ভিক্ষা লাগে মসজিদ হলো ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনারা করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসছি আমি আলেম কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলার কথা ছিল না ইউ ডু সামথিং আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গা আপনি যাবেন যোগী জাকাত নেওয়ার মধ্যে লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখবেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে টাকা নিয়ে এসে উমর আদি আলোদের কাছে আসে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আশ্চর্য মোদিরা তো জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই মক্কায় জাকাতের নেওয়ার মধ্যে কোন লোক নাই হায় আমাদের আফ্রিকাতে তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই কর্মু কি আফ্রিকাতে জাকাত নেয়ার মতো কোন লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপ অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং